দেখতে পাচ্ছেন, বর্ডার গার্ড বিজিবিতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এ সার্কুলারে সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য এসএসসি বা সমমানের পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে এবং এইচএসসি বা সমমানের পরীক্ষায় 2.50 পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। আবেদন করার জন্য প্রার্থীদের বয়স এখানে দেখতে পাচ্ছেন 3/8/2025 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 23 বছর পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করতে পুরুষ প্রার্থীদের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি থাকতে হবে এবং মহিলা প্রার্থীদের উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি থাকতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী পুরুষ প্রার্থীদের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা 5 ফুট উচ্চতা থাকতে হবে। বৈবাহিক অবস্থা এখানে অবিবাহিত হতে হবে এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে joinborderguard.bgb.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ 56 টাকা পরিশোধ করে আবেদন করতে হবে। এ সার্কুলার সম্পর্কে আমাদের চ্যানেলে ইতিপূর্বে একটি বিস্তারিত ভিডিও আপলোড করা রয়েছে, ভিডিওটি না দেখে থাকলে দেখে আসতে পারেন। এরকম নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।